Hello friends, welcome to back to my new blog. তো আমি তোমাদের সাথে চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মানে কি পূর্বপুরুষের বারান, তো সেই বারানটার মধ্যে আমরা কী কী করি, কী কী রান্না করি, মানে কী সব করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো পুরো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এখানে আমার ঠাকুর ঘর, আমার গোপুসোনা এখানে উঠে আছে, বসে আছে। আর সব ধোয়াপালি হয়েছে না, তার জন্য ঘরটা এলোমেলো লাগছে, দেখতে পাচ্ছ। আর বাইরের ভিউটা এমনি যাচ্ছে। এখন মা তার কী করছে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। কোনা দিয়া
জল জল জল
তিনকিতে
হয়
এখানে করছি, তারপর হচ্ছে এখানে
না মাংস করে দাও দাদা খান তুই সব চিনি।
না না, কি হয়েছে?
আনবো
ও খাই রইছে না।
তারা বাড়াইছে।
ও কোন দিছে ওই ধান সারের মুখ দিয়ে হইছে, ধান সারের মুখ দিয়ে হইছে।
হ্যাঁ, বাড়াইছে।
হুম।
ও তো সকাল ওই তোর মা।
একটা বাজে সকালে।
দে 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 তুই করে দে।
হুম।